বলে নিয়ে যায়। এটাই চকবাজারের এটাই চকবাজারের রাজা হাট।
এই যে এই যে চাই, এই যে চাই,
এই দোকানেই পাবেন। এটাই হারুন বাবুর্চির বড় বাপের পোলাই খায়, ডোঙ্গায় বলে মাছ চাইবেন।
এটা হচ্ছে এখানে কাবাব আছে, ষোলোশো টাকা কেজি। এটা ষোলোশো টাকা কেজি। আমার সামনেই আছে হচ্ছে আস্ত খাসি। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে চলে আসলাম সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী ভাইরাল যে ইফতার বাজার আছে সেখানে। তো বাজার জমে উঠেছে, দেখতে পাচ্ছেন আমার পেছনে সব মানুষের, পেছনে অনেক মানুষের ভিড়। দেখুন, আমরা একটু কাছে যাই। এই যে প্রচুর ব্লগার, ক্যামেরা, বরাবর ভিড়। এই যে এখানে হচ্ছে প্রচুর পরিমাণে দোকান হয়েছে। এই যে ইফতারের বাজার, এই যে
ওই যে গরু মুরগি সাতলি টিকা কাবাব জালি কাবাব কোয়েল পাখি, ওই যে গরু মুরগি সাতলি,
এই যে এটা কোয়েল পাখির টিকা,
ওই যে টিকা কাবাব জালি কাবাব কোয়েল পাখি।
আরো সামনের দিকে আরো আছে। এই যে দেখুন, এখানে বেগুনি চপের দোকান দেখানোর জন্য সামনের দিকে যাব। এখানে প্রচুর মানুষ ভিড়, আর ক্যামেরা মানে ব্লগাররা ভরে গেছে। এই যে এখানে আছে খাসির লেগ, খাসির লেগ,
একশো বিশ টাকা লেখা, একশো টাকা, একশো বিশ টাকা
জালি কাবাব।
বড় বাপের পোলাই খায়, ডোঙ্গায় বলে নিয়ে যায়। এটাই চকবাজারের সেরা, এটাই চকবাজারের রাজা হাট।
এই যে এই যে চাই, এই যে চাই।
এই দোকানেই পাবেন। এটাই হারুন বাবুর্চির বড় বাপের পোলাই খায়, ডোঙ্গায় বলে মাছ চাইবেন।
এটা হচ্ছে রাজহাঁসের কাবাব, যে রাজহাঁস বারবিকিউ করা।
এটা রাজা হাট,
এই যে রাজহাঁস দেখতে পাচ্ছেন,
এখানেই পাবেন, শুধু চকবাজারের ওয়ান পিস। এখানে হাজার টাকা রাজা হাট চকবাজারের।
জালি কাবাব।
আর বিলাল কই ভাই কত করে? আমার তো একটা হইলে ভাই।
কাজ করতে দেন।
জি জি।
স্কুলে কেটে এটা বড় হয়েছে।
আরে মামা, হাত আপনি পাঠান না আমার কাছে। এই যে আমরা চলে যাবো, দু একটা ফুটেজ নিয়ে চলে যাবো। মামু বান্ডিলা নয় একটা
এদিকে হচ্ছে আরো দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন।
উন্মুক্ত আছি।
পরোটা কত করে?
পরোটা, বিফ পরোটা একশো, চিকেন আশি, শাহি পরোটা আছে পঞ্চাশ, খাসি আছে দুশো,
পঞ্চাশ। আচ্ছা, আর ইয়া
ফালুদা আছে, মালাই ফালুদা আছে, দই বড়া আছে, বাদামের শরবত আছে।
প্রাইস গুলো বলেন।
প্রাইস বাদামের শরবত এক লিটার হলো দুইশো, আড়াইশো, হাফ লিটার হলো একশো বিশ, আর ফালুদা হলো দশ পিসের হলো ইয়া, দই বড়া হলো দশ পিসের তিনশো, পাঁচ পিসেরটা একশো, ফালুদা বড়টা হলো দুইশো, ছোটটা একশো।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস গুলো জানলেন আপনারা। এখন হচ্ছে আরো সামনের দিকে যাব, দেখি এখানে কাবাব আছে।
রেসিপি খুব ভালো।
হ্যাঁ, সুতি কাবাব ষোলোশো টাকা কেজি। এটা ষোলোশো টাকা কেজি।
এবং এই কাবাবগুলোর প্রাইস কেমন, মানে কোনটার কেমন?
হ্যাঁ, শিওর শিওর। প্রচুর ভিড়। এখনো হচ্ছে আমরা আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আর হচ্ছে এই যে কাবাবের দোকান, এখানে হচ্ছে আহ এখানেই শেষ নয়, আরো আছে আস্ত খাসির আহ কাবাব, দেখতে পাবেন। এই যে খাসি পোড়া, আমার সামনেই আছে হচ্ছে আস্ত খাসি। এই যে। এই ছিল পুরান ঢাকার ইফতার বাজারের আপডেট। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।